আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ইউটিউবে চলে আসলাম আমি অনেক বড় একটা ভিডিও, যেখানে আমি সারাদিন কি কি করেছি সেই সব কিছু নিয়েই থাকছে এই ভিডিও।
তোটি
আমরা প্রথমে চলে গিয়েছিলাম মাছ বাজারে ইলিশ মাছ কিনতে, আমাদের দেশের জাতীয় মাছ।
কোনটা ক্যাবেজ? কোনটা ক্যাবেজ দেখাও দেখি। ক্যারট, ওটা ক্যারট, ওটা ক্যারট।
জোহান যখন লাইফে ফার্স্ট টাইম বাজারে যায় আর যে সে অনেকগুলো ভেজিটেবল দেখে ক্যারটকে ক্যাবেজ বলে। যাই হোক, সে এখানে জেদাজেদি করে ওটাকে ক্যাবেজই বানাচ্ছিল আর আমি ওর সাথে তর্কতে জড়াতে চাইছিলাম না, তাই চুপ করে থেকে গেলাম। তো এরপরে আমাদের ইলিশ মাছ কেনা হয়ে গেছে, এখন সেটাকে সুন্দর করে পিস করে নেওয়ার পালা। তো সুন্দর করে চাচা পিস পিস করে কেটে দিল আর আমরা বাসার জন্য নিয়ে চলে গেলাম। সাধারণত সাহেব বাজার ও শালবাগান থেকে আমরা মাছ কিনে থাকি, একদম টাটকা মাছ পাওয়া যায়। যাই হোক, এরপরে চলে আসলাম রসগোল্লা মিষ্টিঘর ও রেস্টুরেন্টে, যেটা একদমই নতুন ওপেনিং হয়েছে। তাই ভাবলাম যে তাদের রসগোল্লা ট্রাই না করলে কি আর হয়, আমি কিন্তু রসগোল্লা অনেক বেশি পছন্দ করি। এতদিন তো রাজশাহীতে রসগোল্লা অথেন্টিক পাওয়া যেত শুধুমাত্র রানার মিষ্টি ঘরে, আমার কাছে মনে হতো। তো এরপরে চলে আসলাম নতুন একটা জায়গায় ট্রাই করতে, ভাবলাম যে দেখি এখানকার রসগোল্লা কেমন। তো আমার কাছে মনে হয় আমার খাওয়া সব থেকে বেস্ট রসগোল্লা হচ্ছে এইখানে, এই নতুন দোকানটাই। আশা করছি এখানে এই সেম মান ধরে রাখবে তারা, একদমই কলকাতার অথেন্টিক যেই স্বাদটা পাওয়া যায় রসগোল্লার মধ্যে, ঠিক তেমনই কিন্তু স্বাদ আমি পেয়ে গিয়েছি এখানে। আশা করছি নেক্সট টাইম থেকে আমরা এখানে যাব, এখানে খাবো এবং তোমাদেরকেও হাইলি রিকমেন্ড করব, তোমরা একবার হলেও ট্রাই করবা। এটা হচ্ছে রাজীব চত্বরে।
আমরা কি খেতে এসেছি? আমরা রসগোল্লা আর পুরি খেতে এসেছি। রসগোল্লা মিষ্টি ঘরে। কোথায় এটা? রাজীব চত্বর। রাজীব চত্বরে গরম গরম মিষ্টি পুরি খেতে হলে চলে আসতে হবে রাজীব চত্বরে। একদম টাটকা টাটকা নরম নরম মিষ্টি। এই যাচ্ছি।
তো আমরা অনেকজন মিলেই চলে গিয়েছিলাম সেই দোকানটাই এই মিষ্টি টেস্ট করতে, কারণ আমরা যারা যারা এই মিষ্টির লাভার, সো তারা তারা সবাই মিলেই চলে গেছিলাম। এরপরে এত বেশি ভালো লেগেছে যে আমরা বাসার জন্য কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছি, যে বাসায় যেয়েও খাবো, কারণ মিষ্টিটার স্বাদ একদমই অসাধারণ ছিল। মুখের মধ্যে গেলে একদম গলে যাচ্ছিল, মানে একটা কচকচা ভাব থাকছে কিছু কিছু রসগোল্লায়, যেটা এর মধ্যে নেই, একদমই সফটি। তো এখানে হচ্ছে ওনার আপু বসেছিল, আপুকে আমরা বিল দিলাম আর এই তো আমাদের মিষ্টি নিয়ে নিলাম। আর আপু কিন্তু অনেক বেশি ভালো, আপনারা অবশ্যই যাবেন। এরপরে বাসায় চলে আসলাম। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই চিন্তা করছি কি রান্না করব। মেয়েদের সব থেকে ডিপ্রেশন একটা টাইম হচ্ছে রান্না কি করব দুপুরবেলাতে। তো এখন আমি বসে থেকে চিন্তা করে এই লাল শাকটা সুন্দর করে সেদ্ধ চাপিয়ে দিলাম আর রান্নাঘর থেকে আমাদের রাজশাহীর এই সুন্দর ওয়েদারটা উপভোগ করছিলাম। যতক্ষণ সুন্দর থাকে ততক্ষণ ভালো লাগে, আর যেদিন গরম থাকে সেদিন রোদ একদম আমার গোটা বাসায় ঢুকে যায়। একা একা রান্না করতে বেশ কষ্টই হয়। এর মাঝে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, আর এই যে সুন্দর এই ডাঁটাগুলো, এগুলো আজকে সুন্দর করে ডাল দিয়ে চচ্চড়ি করবো তাই চিন্তা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমও বেশি নাই সেটাও দেখলাম। যাই হোক, এখানে বাবুরা খেলা করছিল, এখানে আমার দুই ছেলে মেয়ে এবং আমার বড় ভাইয়ের ছেলে, তিনজন মিলে খুব খেলা করছিল।
আর এটা হচ্ছে জোহানের রুম, এটাকে এখনো আমি কমপ্লিট করিনি, এটাকে আমি টয়েস রুম করে রেখে দিয়েছি। বাবুর যত খেলনা আছে সব নিয়ে এখানে খেলে। আর আমার এই রুমের চারপাশই কিন্তু খোলামেলা, খুব ভালো লাগে থাকতে। এরপর শ্বশুর বাসা থেকে ফোন আসলো, মানে দুইতলা থেকে ফোন আসলো, বললো কাঁঠাল নিয়ে এসেছে, কাঁঠালগুলো এসে খেয়ে যাও আর নিয়ে যাও। তো আমি আমার চারতলা থেকে নেমে দুইতলায় চলে আসলাম। কাঁঠাল খেতে আমার বেশ পছন্দ। বাংলাদেশের জাতীয় ফল কিন্তু কাঁঠাল, সবারই জানা আছে। আর এই কাঁঠাল খেতে কিন্তু বেশ মজার। আমি দাঁড়িয়ে থেকে খাচ্ছিলাম আর দেখছিলাম কিভাবে কাঁঠাল ভাঙে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করে দিবা আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে ভুলবা না। Bye bye.